দেখেন, দেখছেন?
<laughs> আরেকবার।
আরেকবার দেখবেন?
হ্যাঁ।
তাহলে একটু ভালোভাবে ধরে নে, ধরা তো যায় না গাড়ি। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
গাড়ি নিয়ে এসেছি আজকে একটা অ্যাকোয়া হাইব্রিড।
অ্যাকোয়া হাইব্রিড,
যারা 1 লিটার তেলে 20-25 কিলো মাইলেজ চান তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ, 20-25 কিলো।
হ্যাঁ
এই ঢাকার জ্যামে তো 10 কিলো যাওয়াই কঠিন।
ভাই, শুধু বললেই হয়, এই যে দেখেন আগে সাসপেনশনটা দেখায়।
হ্যাঁ,
দেখেন, দেখছেন?
<laughs> আরেকবার।
আরেকবার দেখবেন?
হ্যাঁ।
তাহলে একটু ভালোভাবে ধরে নে, ধরা তো যায় না গাড়ি। এই যে দেখেন।
তাহলে কি এই গাড়ির সাসপেনশন খুব ভালো?
হ্যাঁ, একদম ফ্রেশ, অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, গ্লাস, প্রত্যেকটা গ্লাস সবকিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয়নি এখনো। পাল কালারের গাড়ি, পুশ স্টার্ট, 2013 মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা, অ্যাকোয়া হাইব্রিড। এই দেখেন, পুশ স্টার্ট, ইকো মোড থেকে শুরু করে সব আছে।
Push start.
এসিগুলো soft touch, DVD, back camera, navigation system এবং বিল্ট ইন সেট আপ, যা আছে সব অরিজিনাল। গিয়ার লিভারটা দেখেন একদম গ্লাসের।
আচ্ছা, প্রিয়াসের ছোট ভাই।
হ্যাঁ, প্রিয়াসের ছোট ভাই, প্রিয়াসের যেমন সার্ভিস, এটারও ঠিক ওইরকমই সার্ভিস।
হুম, ও দারুণ।
দেখেন প্যাডগুলো দেখেন একদম চকচকে ফ্রেশ, দেখে মনে হয় একদম নতুন গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি। ব্যাকলাইটগুলো সব অরিজিনাল, পিছনে স্লিম স্পয়লার আছে এবং অ্যান্টেনা আছে, ওয়াইফার সিস্টেম, এবং নাম্বারটা কিন্তু ভিআইপি 5588, দুইটা নাম্বার প্লেটই একদম ফ্রেশ।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% ফ্রেশ কন্ডিশনের টয়োটা অ্যাকোয়া হাইব্রিড, চারটা টায়ারই ব্র্যান্ড নিউ।
ওকে,
দেখেন প্যাড পোর্ট যা আছে সব একদম ফ্রেশ কন্ডিশন, এক ইঞ্চিও খোলা কাটা নাই, অরিজিনাল গ্লাস, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
চমৎকার। ও
আর এই যে ড্যাশবোর্ডটা, এটা কিন্তু সব অ্যাকোয়াতে এরকম থাকে না, এটা কিন্তু একটা স্পেশাল ডিজাইন। এই যে দেখেন, এই ফিটিংসটাও সব জায়গায় থাকে না, সব গাড়িতে থাকে না।
আচ্ছা,
ভালো মানের গাড়ি, জি গ্রেডের গাড়ি হলে সেই গাড়িতে থাকে। দেখেন লুকিং গ্লাসগুলো, যে নিউ শেপের প্রিমিও গাড়ি, সেই সেম লুকিং গ্লাস। চারটা tyre almost new, projection headlight, fog light, এখানে সব কিছু একদম ফ্রেশ অবস্থায় আছে, ফিটিংস 100% অরিজিনাল। সামনের গ্লাসটা দেখেন ফাহিম ভাই, সামনের গ্লাসটা আমরা একটু দেখাই। হিটপ্রুফ সেন্সার, টয়োটার লোগো, বিআরটির স্টিকার সবই আছে।
ওকে, তো এই গাড়ির পেপার কি অবস্থা?
পেপারসগুলো নতুন আপডেট করেছি, এই লাস্ট উইকে আমরা পেপারসটা আপডেট করেছি। আর ফিটনেসটা এখনো ফেল হয় নাই, আরও 10 দিন বাকি আছে, কিন্তু ফিটনেসের টাকা জমা দিয়ে রাখা আছে। তার মানে ট্যাক্স টোকেন ফিটনেস সম্পূর্ণ আপ টু ডেট অবস্থায় পাবে।
তো দাম কত চাচ্ছেন গাড়ি?
এই অবস্থায় গাড়িটার দাম চাচ্ছি মাত্র 12,90,000 টাকা।
12,90,000 টাকা।
জি, এখান থেকেও কমার সুযোগ আছে।
কমার সুযোগ আছে?
আগে গাড়িটা এসে ফিজিক্যালি দেখবেন, পছন্দ হলে দেন আমরা প্রাইস নিয়ে কথা বলবো।
ঠিক আছে। তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।